ত্রিপুরা তোলপাড়, আগরতলা থেকে গন্ডাছড়া, ট্রলি ব্যাগে করে খুনের দেহ, পুলিশি নিরাপত্তা নিয়ে তীব্র প্রশ্ন। গতকাল 11ই জুন গোটা রাজ্যকে নাড়িয়ে দেওয়া এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। আগরতলা ইন্দ্রনগরের যুবক শরীফ মিয়াকে নৃশংসভাবে খুন করে তার মৃতদেহ একটি ট্রলি ব্যাগে ভরে প্রায় 120 কিলোমিটার দূরে ধলাই জেলার গন্ডাছড়া নারায়ণপুরে এনে একটি দোকানের ডিপ ফ্রিজে লুকিয়ে রাখা হয়। এই ঘটনায় সারা রাজ্যে শোক, ক্ষোভ ও বিস্ময়ের সঞ্চার হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, প্রশ্ন উঠেছে আরও ভয়াবহ দিক নিয়ে। এই 120 কিলোমিটারের দীর্ঘ পথ পাড়ি দিতে হলে একাধিক থানা, পুলিশ ফাঁড়ি, ছোট বড় বহু চেকপোস্ট অতিক্রম করতে হয়। তাহলে কিভাবে খুনের মতো ভয়ানক একটি অপরাধ এইভাবে পুলিশের চোখের সামনে দিয়ে ঘটে যেতে পারল? কোথায় ছিল তল্লাশি? কিভাবে নজর এড়িয়ে গেল ট্রলি ব্যাগে থাকা দেহ? চেকপোস্টগুলো তাহলে কিসের জন্য বসানো হয়েছে? শুধুই লোক দেখানো? সাধারণ মানুষের মুখে এখন একটাই কথা, পুলিশ প্রশাসনের এত বড় গাফিলতি কিভাবে মেনে নেওয়া যায়? এই ঘটনায় পুলিশের ওপর মানুষের আস্থা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। ত্রিপুরার মানুষ জানতে চাইছে, চেকপোস্ট থাকতেও যদি এক জায়গা থেকে আরেক জায়গায় খুনের দেহ নিয়ে যাওয়া যায়, তাহলে মাদক পাচার, নারী পাচার, অস্ত্র পরিবহন এইসব থামাবে কে? আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে প্রশাসনিক ব্যবস্থার দুর্বলতা নিয়ে। একাধিক সূত্রের দাবি, পুলিশের ভেতর যারা সৎ ও দক্ষ অফিসার কিংবা ছোট শ্রেণীর কর্মচারী হিসেবে কাজ করে, তাদের হঠাৎ হঠাৎ বদলি করে রাজনৈতিক বা প্রভাবশালী ব্যক্তিদের ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করা হয়। এর ফলে মাটির কাছাকাছি থাকা ফোর্স ডিমোরালাইজ হয়ে পড়ে। সঠিক ট্রেনিং, কার্যকর তদারকি ও মনিটরিংয়ের অভাব এই ঘটনাকে আরও ভয়াবহ করে তুলেছে। তাই আজ প্রশ্ন উঠেছে, ত্রিপুরা পুলিশ কি সত্যিই সাধারণ মানুষের রক্ষক, নাকি শুধুই নামমাত্র প্রহরী? এই ঘটনার পর জনগণের জোরালো দাবি, পুলিশকে হতে হবে আরও সজাগ, আরও দায়িত্বশীল। শুধু বড় কথা বললে হবে না, মাঠে নেমে কাজ করতে হবে। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এই পোস্টে কমেন্ট করে বলুন, আপনি কি মনে করেন এই ঘটনার পেছনে মূল দায় কার? পোস্টটি শেয়ার করুন যাতে আরও মানুষ এই বাস্তবতা জানতে পারেন।